যাদের মন ভালো হয় তাদের ভাগ্য খারাপ হয়, কারণ তাদের মানুষ ঠকায়। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, সকালবেলা প্রাথমিক কাজ হয়ে গেছে, এখন রান্নাঘরে যাব, দেখি কি রান্না করি। তো আমার সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, কালকে একটা দোকানে গেছিলাম, তো দোকানেও পড়েছিল আম গাছ, তো এই আম পড়েছিল, তো ভাবলাম যে লোভটা সামলাতে পারলাম না, আমটা তুলে নিয়ে আসলাম বাড়িতে। ছোটোবেলায় অনেক আম কুড়িয়ে আমরা খেয়েছি, তো সেই ছোটোবেলার মতোই কালকে এই আমটা পড়েছিল, তো তুলে নিয়ে আসলাম। কিনে তো অনেক খাই, তো ভাবলাম যে কেউ যখন নেওয়ার নেই তাহলে আমিই নিয়ে যাই আমটা। তো বাড়িতে নিয়ে আসছি এখন, যাই হোক ছুলে খেয়ে দেখবো যে টক না মিষ্টি। তো এটা তো আমাদের চেনা পরিচিত আম গাছ না, তাই বলতে পারবো না এটা টক না মিষ্টি। এই দেখো এক প্যাকেট মুড়ি ছিল, মুড়িটা এখন ঢেলে নেব আর আমের সঙ্গে মুড়ি দিয়ে খাবো। তোমরা কে কে আম দিয়ে মুড়ি খেতে পছন্দ করো? মুড়ির সঙ্গে তোমার আম তারপর দুধ খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে এখন আমি মুড়ি দিয়ে আম দিয়ে সকালবেলা খেয়ে নেব। এই যে সকালবেলা মুড়ি দিয়ে আম দিয়ে খেতে দেবো। তো আজকে আর সকালবেলা চা করলাম না, এটাই খেতে দেবো এখন। এই যে আম ছুলে নিয়ে আসা হলো, এই যে আম দিয়ে মুড়ি দিয়ে, এই যে একটা কলা ছিল ঘরে, এটা দিয়ে খেতে দেবো। তো আম কাঁঠাল খাওয়ার ঝামেলা আছে, প্রচুর কাজ বেড়ে যায়। কোন সম্পর্ক কতদিন স্থায়ী হবে তা মানুষের ভাগ্যের উপর নির্ভর করে না, মানুষের ব্যবহারের উপরে তা নির্ভর করে। তো চলো আম মুড়িগুলো দিয়ে আসি ওদের। তো আমটা খেয়ে দেখলাম মিষ্টি ছিল আমটা। আর এখন অনেক দিন হয়ে গেছে আম পাকা সিজন শুরু হয়ে গেছে, এখন কি আর কোনো আম টক থাকে নাকি? তো আমটা মিষ্টি ছিল, ওদেরকে দিয়ে আসলাম আম মুড়ি, ওরা খাচ্ছে। এখন আমি আম মুড়ি খেয়ে রান্নার কাজে লাগবো। তো আজকে রান্না করব ডিম, আর ঘরে পটল আছে, পটলের চচ্চড়ি করব। এটাই আজকে আমাদের রান্না। তো গরমের সময় আম কাঁঠাল খেতে ভালোই লাগে, কিন্তু কাজের পরিমাণটা অনেক বেড়ে যায়। এটাই তোমাদের সঙ্গে আগেই শেয়ার করলাম কথাটা। কারোর জন্যই কারো জীবন থেমে থাকে না, ওই সাময়িক কিছুটা কষ্ট হয়, তারপর জীবন আবার আগের নিয়মে একভাবেই চলতে থাকে।
এখন গরমের দিন এমনি শরীরের মধ্যে আলসি চলে আসছে, তার মধ্যে আম কাঁঠাল খেলে তো কোনো কথাই নেই, তো সারাক্ষণ ঘুম ঘুম মনে হয়। ভাবছিলাম আজকে অনেক কিছুই রান্না করব, কিন্তু রান্না কমিয়ে নিয়ে আস্তে আস্তে এখন ডিমের ঝোল আর চচ্চড়িতে ঠেকেছি। তো এই দুইটাই এখন আপাতত দুপুরবেলার জন্য রান্না করি, তারপর আবার রাত্রে দেখা যাবে। তো চলো আজকের মতো এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। তো রান্নাটা কমপ্লিট করি।